বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফির দলের যে স্কোয়াড দিয়েছে বাংলাদেশ, তাদের কি যোগ্যতা নাই পরের রাউন্ডে বা সেমিফাইনাল খেলার জন্য? মানে বিশ্লেষক এবং ধারাভাষ্যকার যাই বলেন, তারা কিন্তু সবাই বলতেছে এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি নিঃসা নিঃসা বলতে আপনার হলো গিয়ে নিচের সারির দল যদি থাকে, সেটি হচ্ছে বাংলাদেশ। এবং কি বাংলাদেশের থেকেও আফগানিস্তান কিন্তু ভালো টিম, এটা তারা বলতেছে। আপনাদের কি মনে হয়, আসলে কি তাই? দেখেন, আমরা ইন্ডিয়াররা ইন্ডিয়ার যারা ধারাভাষ্যকার বা বিশ্লেষক আছে, ম্যাচ বিশ্লেষক, ক্রিকেট বিশ্লেষক, তারা কিন্তু বলতেছে, রীতিমতো বাংলাদেশকে ধুয়ে দিতেছে যে এই টিম নিয়ে বাংলাদেশ জীবনেও পরের রাউন্ডে যেতে পারবে না। পরের দেশের কথা বাদই দিলাম, আমাদের দেশের দর্শকরা দেখেন কি করতেছে। তারা টি স্পোর্টসের একটা পোস্ট নিয়ে বলতেছে, ষোলো কোটি নিয়ে যে একটা পোস্ট দেখছেন আপনারা, সেখান থেকে বলতেছে আমাকে বাদ দেন, আমি আশাবাদী নই। তাহলে আপনারা যেখানে নিজেরাই আশাবাদী না হন বা নিজেরাই আশাবাদী নন, তাহলে পরের দেশে কিভাবে চিন্তা করেন যে পরের দেশে কেউ এই দল নিয়ে আশাবাদী হবে? দেখেন, যারা পোস্ট না শেয়ার করে বলতেছে যে একজন এইখান থেকে আমাকে বাদ দেন, তারা কিন্তু সর্বপ্রথম যদি বাংলাদেশ ভালো কিছু করে তারাই কিন্তু সর্বপ্রথম পোস্ট করবে। আপনার কি মনে হয় তারা কি ক্রিকেট ভালোবাসে না? অবশ্যই ভালোবাসে, শুধু তারা আবেগের জন্য এটা করতেছে। দেখেন, আবেগ মানে তারা বলতেছে যে আমাকে বাদ দেন এই সেই, কিন্তু তারাও কিন্তু দিন শেষে বাংলাদেশ ক্রিকেটের খেলা দেখবে, খেলা দেখতে বসবে এবং তারা যা মনে প্রাণে চাইবে বাংলাদেশ জিতুক। তারা পোস্ট দিতেছে তার মানে এই না যে তাদেরকে মানে তারা ক্রিকেট খেলা দেখবে না, চ্যাম্পিয়ন্স ট্রফির একটা ম্যাচও দেখবে না। তারা কিন্তু প্রত্যেকটি ম্যাচ দেখতে দেখবে বাংলাদেশে, তারাও চাইবে জিতুক। তো এটা আসলে একটা ট্রেন্ড বলতে পারেন। তারা যে এমন না যে তারা দেশের ক্রিকেটকে ভালোবাসে না, অবশ্যই তারা ক্রিকেটকে ভালোবাসে। তবে এই যে যে স্কোরটা দিয়েছে সেখানে যদি সাকিব আল হাসান একজন থাকতেন, ভাই বিশ্বাস করেন বাংলাদেশ টিমটাকে এত শক্তিশালী লাগতো মানে বলার বাইরে। দেখেন ব্যাটিংয়ে, দেখেন ব্যাটিং হয়তো আমাদের একটু দুর্বল থাকতে পারে, কিন্তু বোলিং, আমাদের পেস বোলিং মাশাআল্লাহ একদম অসাধারণ, মানে ওয়ার্ল্ড ক্লাস বোলিং বলতে পারেন আমাদের পেস অ্যাটাক। এবার কিন্তু পেস অ্যাটাকই মানে মনে হয় খুবই ভালো করবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো আমরাও আশাবাদী যে আমাদের দল ভালো করবে। আমরা যে যাই বলি না কেন যে এক এই ষোলো কোটি থেকে আমাকে বাদ দেন, অমুককে বাদ দেন, তমুককে বাদ দেন, সবাই কিন্তু দিন শেষে খেলা দেখবে এবং সবাই আশীর্বাদী যে বাংলাদেশ ভালো কিছু করবে। তো যে যাই বলুক, বাংলাদেশ কিন্তু যোগ্যতা রাখে পরের রাউন্ডে যাওয়ার, সেমিফাইনালে যাওয়ার। দল বিশ্ব চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে কিনা সেটা পরের কথা, কিন্তু বাংলাদেশের যোগ্যতা আছে। সেখানে এবি ডিভিলিয়ার্স বলুক আর রিকি পন্টিংই বলুক, আমাদের যোগ্যতা আছে। এবং যদি বাংলাদেশের প্লেয়ারদের নিজেদের প্রতি ভরসা থাকিয়ে আশা করি আমরা সেমিফাইনাল, এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলবো।